জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সাংসদ, আপনাকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনি বিজেপির আসল মহিমা ধরে ফেলেছেন। টিএমসি বিজেপি সেটিংটা মানুষের সামনে তুলে ধরলেন যে কেন্দ্রের বিজেপি চায় না পশ্চিমবঙ্গ থেকে টিএমসিটা চলে যাক। শুভেন্দুদা, তুমি তো খুব গলা ফাটিয়ে মরছো এই টিএমসিকে তাড়ানোর জন্যে, কিন্তু তোমার বাবা যারা কেন্দ্রে বসে আছে তারা যে টিএমসিকে সরাতে চায় না, এবার কি হবে?
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার এক লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয়, প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ number seven five eight five eight five five three five five বা seven zero zero one nine two eight zero six five.